আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আমার কিছু ফুল এসে গেছে ভ্যালেন্টাইনের জন্য, ভালোবাসা দিবসের জন্য। কিছু কালকে সকালে আসবে, কিছু কালকে বিকেলে আসবে। মানে বলতেছে বিমান লেট হয়ে গেছে, কিছু ফুল আসছে, কিছু ফুল আসে নাই। কেনিয়ার থেকে আসে নাই, হল্যান্ডগুলো আসছে, সিঙ্গাপুরগুলো আসছে। তো এখন বাকিগুলো কাল আসবে। তো এই এখনও একটা গাড়ি এসেছে, কিছু পাইছি, কিছু এখনও পাই নাই। তো একটা আতঙ্কের মধ্যে আছে, কারণ যদি অর্ডার আসে ফুল না থাকে তখন বিরাট সমস্যা। আর ভ্যালেন্টাইনের সময় রেড রোজের দাম ডবল হয়ে যায়। অন্য সময় যদি থাকে 5 টাকা, এখন ভ্যালেন্টাইনের সময় হয়ে যায় একদিনের বাংলাদেশের 300 টাকা এক পিস রোজ। অন্য সময় থাকে আমরা কিনে পড়ে ধরেন 60 টাকা 70 টাকা। তো একদিন আসলে প্রায় 300 টাকা পড়ে যায় ভালোবাসা দিবসের জন্য, শুধু রেড কালার, অন্য কালার সব সেম থাকে। তো যাই আসছে এগুলোর একটু রিফারিং করে বা গোড়া কেটে পানিতে রাখতেছি যাতে এগুলা ওপেন হয়, কারণ এগুলো ক্লোজ আসে, সবগুলো ক্লোজ আসে, প্যাকেটের মধ্যে থাকে এই জন্য। তো দেখতেছেন আমি এগুলা নিচে কেটে দিচ্ছি, কারণ নিচে শুকিয়ে গেছে অলরেডি। হয়তো এক সপ্তাহ এগুলা স্টোরে ছিল, স্টোর থেকে এয়ারপোর্ট আসছে, এয়ারপোর্ট থেকে বিমানে, বিমান থেকে আবার এয়ারপোর্ট। তো আজকে প্রায় এক সপ্তাহ এগুলা পানি ছাড়া, তো এই জন্য অতি তাড়াতাড়ি নিচে কেটে পানির মধ্যে রাখতেছি ফ্রিজের ভিতরে। তো এটাও দেখাবো আপনি কীভাবে রাখছি। তা আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন যেন সবগুলো ফুল বিক্রি করতে পারি। তো এগুলা আমি 14 তারিখ পর্যন্ত শেষ করতে হবে, নাহলে সব কিছু থেকে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আপনারা জানেন তাজা ফুল রাখা যায় না আমাদের বাংলাদেশের সবজির মতো, বিক্রি হলে তো হলো, নাহলে পুরা ফালাই দিতে হয়। এগুলো হলো স্প্রে রোজ, ছোটো রোজ বলা হয়, মিনি রোজ। আর আগে যেগুলো কাটছি ওগুলা বড় রোজ। আমাদের যতগুলো অর্ডার অনলাইনে আসে, অনলাইনে দেওয়া সব কিছু ডিজাইন করে দেওয়া, অলরেডি গত 20 দিন আগে ডিজাইনগুলো বানিয়ে অনলাইনে ছেড়ে দিয়েছি। ইনশাল্লাহ কাল রাত থেকে ইনশাল্লাহ অর্ডার আসা শুরু করবে। তো আর আমিও একা মানুষ, অনেক কষ্ট হয় সিজন আসলে। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখুন কীভাবে রাখছি, এগুলো ওপেন করে করে রাখতেছি যাতে এগুলো খুলে এবং পানি খায়, কারণ এগুলো অনেক সফট ছিল, দেখেন স্ট্রং হয়ে গেছে। দেখেন সব লাল, সব লাল, সব কিছু লাল। ইনশাল্লাহ কালকে আরও ফুল আসবে। দেখেন পিছনে অনেক আছে, সব লাল।